আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরাতুল বাকারার ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে শিখেছিলাম। এবার আমরা সাঁইত্রিশ নম্বর আয়াত বানান করে শিখব ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি। ফা জবর ফা, তা জবর তা, ফাতা। লামজা কফকে ধরবে, কফের উপর তাসদিদ রয়েছে। এই তিন দাদা চিহ্নকে তাসদিদ বলা হয়। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে লাম কফ জবর লাক, ফাতা লাক, ফা তা লাক। কফ ইয়া খারা জবর ক, তিন লাম টেনে পড়তে হবে। এটাকে বলা মধ্যে মুনফাসিল। যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন পাওয়া যায়, এরকম চিহ্ন দেখা যায়, বামে লম্বা হামজা থাকে, সেক্ষেত্রে আমরা সেই হরফটাকে তিন লাম টেনে পড়বো। তাহলে আমরা বলবো ফাতালাক ফাতালাক। হামজা খারাজর আ, দাল জবর দা, মিম পেশ মু। হামজা খারাজা আ আমরা একাল টেনে পড়বো। এটা বলা খারা জবর, খারা জবর যেখানে থাকবে সেখানে একাল টেনে পড়তে হবে। তাহলে আদামু, আদামু, ফাতালাক আদামু। মিম যা রকে ধরবে, এখানে জজম রয়েছে, এখানে তাজদিদ রয়েছে। তা জজমলা হরফ বাদ দিয়ে আমরা তাজদিদ হরফকে ধরবো, কারণ জজমের চাইতে তাসদিদটা বেশি শক্তিশালী। জজম উচ্চারণ হয় ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার, আর তাসদিদ উচ্চারণ হয় দুইবার, অর্থাৎ ডান দিকে হরকতের সঙ্গে একবার, নিজ হরকতের সঙ্গে একবার। এই জন্য এটি শক্তিশালী বেশি। তাহলে মিম রজার মির, রজা বাকে দেবে, রবাজ রব, মির রব বাজের বি, মির রব বি, হা খারাজের হি একালিফ টান। কোনো হরফের উপর খারাজের থাকলে সেখানেও একালিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো মির রব্বিহি, মির রব্বিহি, আদামু মির রব্বিহি, আদামু মির রব্বিহি। কাফজর কা, লাম জেলি কালি, মিম খারাজর মা, একালিফ টান, কালি মা, তা দুই জের তিন, ইকফায়ে হাকিকি। তাহলে কালিমা তিন, কালিমা তিন। দেন ইকফায়ে কি কেন বললাম, যদি তানমিনের পরে ফা থাকে সেক্ষেত্রে তানমিন আলা হরফটাকে নাকের ভিতরে লোকে গুণ্য করতে হবে তিন। আমি যদি বাংলাতে বলি তো তয়সিয়াতি অনেশ্বর, তাহলে কি হয় তিন। তাহলে ওইভাবে উচ্চারণ করতে হবে, বলতে হবে কালিমা তিন। এই ইকফা হাকিকি সম্পর্কে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে আমরা বলবো কালিমা তিন।
আদামু মির রাব্বিহি কালিমাতিন। ফা তা আলিফ জবর তা, এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ফাতা বা জবর বা, ফাতা বা, ফাতা বা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হাজের হি, ফাতাবা আলাইহি, ফাতাবা আলাইহি। তাহলে এখান থেকে বলি কালিমাতিন ফাতাবা আলাইহি, কালিমাতিন ফাতাবা আলাইহি। এবার আমি বলবো, এরপর আপনারা বলবেন। তাহলে বলি ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। এবার আপনারা একবার উচ্চারণ করেন। হুম, এরপর দেখুন হামজা নুনকে ধরবে, হামজা নুন জের ইন, এটা মনে রাখবেন নুনের তাসদিদ থাকলে সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়। তাহলে হামজা নুন জের ইন, আর আমরা জানি তাসদিদের হরফ দুইবার উচ্চারণ হয়, তাহলে নুন জবর না, ইন না, হা উল্টা পেশ হু, একালিফ টান। দেখুন একটা জিনিস দেখা, এখন এখানে খারা জবর রয়েছে, এখানে খারাজের, এখানে উল্টা পেশ, এই তিনটাকে বলা হয় মদ্দের হরকত, অর্থাৎ মাদ্দে তবাই। এই তিনটা যে হরফ থাকবে সে হরফটা আমরা তিন আলিফ টেনে পড়বো, সরি সরি এই তিনটা যে হরফ থাকবে সে হরফটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে আমরা বলবো ইন্নাহু, ইন্নাহু, হাপেশ হু, ওয়াও যা তাকে ধরবে, ওয়াও তা জবর ওয়াত, হুয়াত, হুয়াত, তাজাফে আওকে ধরবে, তা ওয়া জবর তাও, তাও, হুয়াত তাও, ওয়া ওয়ালি জবর ওয়া, হুয়াত তাও, হুয়াত তাও, আবার হুয়াত তাও, বাদে রকে ধরবে, বা র পেশ বুর, বুর, র জবর র, তাও বুর র, তাও বুর র, হায়াজের হি, একালিফ টান, জেরে বাম্বা জজমলা ইয়া, মিম পেশ মু, রহিমু, রহিমু। এখন যদি আমরা অক্ফ করি, অক্ফ মানে থেমে পড়ি, সেক্ষেত্রে মিমের সাকিন দিয়ে অক্ফ করতে হবে, আর হিটাকে আমরা তিন আলিফ টেনে এই মিমকে ধরবো, এইরকম ভাবে দেখেন রহিম, হুয়া তাওয়াবুর রহিম, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।